প্রায় 2 বছর আগে কারারক্ষী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয় দপ্তরের তরফ থেকে। এই বিজ্ঞপ্তি মূলে প্রায় 12,000 যুবক যুবতী জেল পুলিশের ইন্টারভিউ দেওয়ার জন্য আবেদনপত্র জমা করেন, কিন্তু এরই মধ্যে প্রায় 1.5 বছর সময় অতিবাহিত হয়ে যায়। কারারক্ষী নিয়োগে লিখিত এবং মৌখিক পরীক্ষার দিনক্ষণ আজও প্রকাশ করেনি কারা দপ্তর। অবিলম্বে লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণের দাবি জানাতে সোমবার দপ্তরের আইজির নিকট ডেপুটেশন দেওয়ার কথা ছিল শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ বেকার যুবকদের। সেই মতো তারা কারা দপ্তরের আইজি অফিসের সামনে সমবেত হন, কিন্তু আরক্ষা প্রশাসন থেকে তাদের জানিয়ে দেওয়া হয় অনুমতি না থাকায় তারা ডেপুটেশন প্রদান করতে পারবেন না।
আমাদের ইন্টারভিউ যে হয়েছিল, প্রায় 2 বছর হয়ে যায় ইন্টারভিউটা দেওয়া হয়েছে।
কিসের ইন্টারভিউ দিয়েছিলেন?
জেল পুলিশের।
কবে দিয়েছিলেন এটা?
প্রায় 2 বছর হয়ে যায়। আমরা যে যে উত্তীর্ণ হয়েছি ফিজিক্যালে, তো আমরা সবাই এখানে আইছি আর কি ডেপুটেশন জমা দিতে। ঠিক আছে, আমরা সবাই এখন আইছি ডেপুটেশন জমা দিতে। তো এটার লেগেই আমরা সব একত্রিত হয়েছি এখানে।
আপনারা তো আগে তো পারমিশন নিয়েছিলেন, মানে ডেপুটেশন দেওয়ার জন্য, মানে কবে নিয়েছিলেন এটা?
ভাই, 7 তারিখ, 7/6। 7/6 নেওয়া হয়েছিল।
মানে ডেপুটেশন মানে তারিখটা কবে আসছিল?
এই তো 7/6/24-এ আমরা নেওয়া হয়েছে।
10 তারিখ।
10 তারিখ আমরা জমা দিব, এটা হওয়া হয়েছিল।
এখন পুলিশের তরফ থেকে কি মানে আপনারা কইছে?
তারা ওখানে কইছে যে এখন হইতো না, তারা পারমিশন নাই, এটা নিয়ে আমরা এখন যেতে পারতাম না।
পারমিশনের কাগজটা দেখাইছেন আপনারা?
না, দেখাইছি তো, এটা হইছে না এখন, এবং এটা হইছে না, এটা বলে ভ্যালিড না।
এখন তোমরা কি চাও?
আমরা তো স্যার আইছি, সব একত্রিত হইছি জমা দেওয়ার জন্য, ডেপুটেশন জমা দেওয়ার জন্য আইছি।
জেল পুলিশের ক্যান্ডিডেট আমরা 2022-এ আমরা ইন্টারভিউ নিছিল, তো এটা এখনো হইতাছে না। আমরা এক্সামের লেগে আমরা ডেপুটেশন জমা দিতাম আইছি, তো এখনো কোনো কিছু হইছে না। তার লেগে আমরা আমরা এখানে আছি প্রায় 30, 25 জনের মতো আছি।
কতজন আছে তোমরা? কি চাও তুমি?
আমরা চাই আমরা এক্সামটা যাতে একটু তাড়াতাড়ি হতো, কারণ 2 বছর হয়ে যেতেছে, ওখানে এক্সামের কোনো ঠিকঠাক কোনো কথা নেই।
কারোর কাছে কোনো দাবি আছে তোমার?
হ্যাঁ, আমরা দাবি আছে।